বেলোন দি এর মনোনয়ন তালিকায় যে যেন নেই রোনালদো, মেসি। ক্রিস্টিয়ানো রোনালদো ও লিওনেল মেসিকে ছাড়াই দুই হাজার চব্বিশ সালের ব্যালন ডিওরের মনোনয়ন তালিকা প্রকাশিত হয়েছে। দুই হাজার তিন সালের পরে প্রথম দুই কিংবদন্তির কেউ মনোনীত হননি। ফরাসি ক্রীড়া সাময়িকী ফ্রান্স ফুটবল বুধবার ব্যালন ডিওরের দৌড়ে এগিয়ে থাকা ত্রিশ ফুটবলারের নাম জানায়। তালিকায় রোনালদো মেসির নাম না থাকার কারণে স্পষ্টভাবে জানা যায়নি। ধারণা করা হচ্ছে ইউরোপীয় ক্লাব ফুটবল ছেড়ে দেওয়ার কারণে তাদের নাম তালিকাভুক্ত হয়নি। রোনালদো বর্তমানে সৌদি আরবের আল নাসের এবং মেসি মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্টারে নিয়মিত খেলছেন। ত্রিশ জনের তালিকায় রয়েছেন কিলিয়ান এমবাপ্পে, আর্লিং হালান্ড ও জুড বেলিংহাম। চলতি বছর স্পেনের হয়ে ইউরো জয়ী দুই ফুটবলার লামিনে ইয়ামাল এবং নিকো উইলিয়ামসও অন্তর্ভুক্ত হয়েছেন। আগামী আঠাশে অক্টোবর প্যারিসে এক জমকালো আয়োজনে ব্যালন ডি'অর বিজয়ীর নাম ঘোষণা করা হবে। বাংলাদেশ সময় রাত এগারোটায় অনুষ্ঠান শুরু হবে।